নমস্কার বন্ধুরা, Nimkir Ranna তে সবাইকে স্বাগত। আজকে আমি তাল দিয়ে একটা ল্যাংচা রেসিপি বানিয়েছি, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি ল্যাংচা রেসিপিটা কিভাবে বানিয়েছি। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু খুব বেশি পরিমাণে ঘি আমি দেব না। ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে সুজি। সুজিটাকে হালকা আঁচে আমি একটু ভেজে নেব। সুজিটা ভেজে নেওয়ার পর আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। সুজিটাতে পরিমাণ মতো জল দেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি তালের পাল্প, আর এটা আমি আগে থেকেই বের করে নিয়েছিলাম। তাল দিয়ে তো আমরা অনেক রেসিপি খেয়েছি, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে কিন্তু খেতে। ভালো করে জাল দিয়ে সুজিটাকে একটা মন্ড বানিয়ে নেবো। এবার ডোটা আমার অনেকটাই টাইট হয়ে এসছে, আর কিছুটা টাইট হবে, তারপর এটাকে আমি নামিয়ে নেব। দেখুন সুজিটা আমার প্রায় হয়ে এসছে, কড়ার গা দিয়েও ছেড়ে আসতে শুরু করে দিয়েছে। আর কিছুক্ষণ পরেই এটা নামিয়ে নিতে হবে। দেখুন আমি ঠিক এরকম শক্ত করে ডোটা নামিয়েছিলাম, এবার ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে এসছে। হালকা গরম থাকতে থাকতে আমি এবার মেখে নেব। গরম আছে এখন। কিছুটা মেখে নেওয়ার পর এবার আমি দশ টাকার প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা যদি গুঁড়ো দুধ না দেন তাহলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানে দু প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করে দিয়েছি, আর এখানে এক চামচ মতো ময়দা ব্যবহার করছি। আপনারা যদি লিকুইড দুধ ব্যবহার করেন তাহলে কিন্তু সুজিটা করার সময় লিকুইড দুধটা ব্যবহার করে দেবেন। এবার আমি ভালো করে মেখে নেব। আমার দুধটা দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে, দেখুন একদম দুধটা কিন্তু মিশে গেছে। আর এবার আমি দিয়ে দিচ্ছি এরকম একটুখানি পরিমাণ খাওয়া সোডা। আপনারা এখানে বেকিং পাউডার ব্যবহার করলে আরেকটু বেশি দিয়ে দেবেন। এবার আমি ভালো করে মাখিয়ে নেবো এই সোডাটাকে। আমার মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হাতটা পরিষ্কার করে এসে ল্যাংচার শেপটা দেবো। এবার আমি শিরাটা বানিয়ে নেব, তার জন্য বাটির পৌনে এক বাটি আমি চিনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, খুব বেশি জল লাগবে না এখানে। এবার একটা হালকা চিটচিটে শিরা তৈরি করে নেব। এবার শিরার মধ্যে কয়েকটা গোটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এদিকে আমার শিরাটা ফুটে ফুটে রেডি হয়ে গেছে। দেখুন এরকম কিন্তু একটা চ্যাট চ্যাট করবে হাতে, তখনই কিন্তু শিরাটা রেডি হয়ে যাবে। এবার আমি শিরাটাকে নামিয়ে নেব। এদিকে আমার সবগুলো ল্যাংচা বানানো হয়ে গেছে। এইভাবে হাতে ঘষে ঘষে আমি ল্যাংচার শেপগুলোকে দিয়ে দিচ্ছি।
এদিকে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার তার মধ্যেই মিষ্টিগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত ল্যাংচাগুলো ভেজে নিচ্ছি। ঠিক এরকম ব্রাউন করে আমি তুলে নেব। মিষ্টিগুলো গরম থাকাকালীন আমি রসে দিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ মিষ্টিটাকে ঘুরিয়ে দেবো, দিয়ে আবার ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো। এবার আমি আপনাদেরকে এটা কেটে দেখিয়ে দিচ্ছি যে তালের ল্যাংচাটা কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে, আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। দেখুন তালের ল্যাংচাটা ঠিক কতটা সুন্দর হয়েছে, আর খুব কিন্তু স্পঞ্জি হয় এটা। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।